হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে টপিকটি নিয়ে এসেছি সেটি হলো যে কোনো মহিলাকে বশীকরণ। আপনি যদি মনে করেন তাহলে মেয়েটি আপনার বেডরুমে চলে আসবে। সো ভিউয়ার্স, সবাই বলে, কিন্তু আজকে আমি চ্যালেঞ্জ করলাম। আজকে আমি সকল ইউটিউবারদের চ্যালেঞ্জ করলাম যে এটি 100% কার্যকর। এই আমি যেভাবে বলবো সেভাবে যদি আপনারা কাজটি করেন তাহলে কাজটি 100% হবে এবং কাজটি কিন্তু মনোযোগ সহকারে করতে হবে। কাজটি কীভাবে করবেন বলার আগে বলি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আপনাকে একটা প্রথমে স্কেল প্রয়োজন হবে এবং একটা লাল কালির কলম আর সাদা কাগজ। আমি আপনাদের বোঝার স্বার্থে বড় করে লিখেছি, আপনারা এটি ছোট করে লিখবেন, কারণ এটি একটি মাদুলিতে ধারণ করতে হবে। সো ভিউয়ার্স, এভাবে আপনাদের সাদা কাগজে ছক আঁকতে হবে, ঠিক 9টি ঘরের। যেভাবে লেখা আছে 53, 928, 637, 728, 639, তারপর 0072। তারপর আপনি যাকে, যে ছেলেকে, যদি ছেলে হন তাহলে মেয়ের নাম, বা যদি মেয়ে হন তাহলে ছেলের নাম দিবেন, তারপর রাশি দিবেন। এটি আপনারা যত পারেন ছোট কাগজে অঙ্কন করবেন, যাতে মাদুলিতে ভরতে সুবিধা হয়। আমরা আপনাদের বোঝার স্বার্থে আমার অঙ্কনটি বড় করেছি, আপনারা এই চিত্রটি অঙ্কন করবেন, এই নকশাটি একটি ছোট কাগজে। ছোট কাগজে অঙ্কন করার পর এটি একটা মাদুলিতে ভরবেন। আর হ্যাঁ, আপনারা অত্যন্ত বিশ্বাস এবং ভক্তির সাথে কিন্তু চিত্রটি অঙ্কন করবেন, নাহলে কিন্তু আপনার কাজটি হবে না। আর আপনি যদি খারাপ উদ্দেশ্য নিয়ে কাজটি করতে চান তাহলে তো আপনার কাজ না হতে পারে এবং হিতে বিপরীত হতে পারে। সো ভিউয়ার্স, আপনারা কোনো ভালো কাজে এই নকশাটি ইউজ করবেন। আপনি যদি কোনো মেয়েকে পছন্দ করেন বা কোনো ছেলেকে পছন্দ করেন, তাহলে আপনি তাকে যদি জীবনসঙ্গী হিসেবে পেতে চান তাহলে এই নকশাটা দিয়ে আপনি কাজ করবেন। সো কাজ করবেন কদিন? আপনি কাজটি করবেন শনিবার অথবা বুধবার রাতে অঙ্কন করবেন। আর হ্যাঁ, আপনি যে কাজটি করতেছেন কেউ যাতে না বোঝে যে আপনি এই কাজটি করতেছেন। এই কাজটি করার পর এটিকে একটু মাদুলিতে ভরে দেবেন, দিয়ে আপনি যদি ছেলে হন তাহলে ডান হাতে আর মেয়ে হলে বাম হাতে ধারণ করবেন। বাস, কাজ হয়ে।